মাত্র পাঁচ ম্যাচে নিয়েছেন এগারো উইকেট, পেছনে ফেলেছেন সব নামি দামি বোলারদের। সেমিফাইনালে সুপার ওভারে ভারতের মতো দলের বিপক্ষে দুই বলে দুই উইকেট নিয়ে আটকে দিয়েছেন শূন্য রানে। ফাইনালেও দেখিয়েছেন মুন্সিয়ানা। মুস্তাফিজুর রহমানের মতো এবার আরও এক দুর্দান্ত বোলারের সন্ধান পেল বাংলাদেশ। শীঘ্রই যাকে দেখা যেতে পারে জাতীয় দলে। ফিজের মতো খুঁজে পাওয়া এমন বোলারকে নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
দুই হাজার পনেরো সালের পূর্ববর্তী সময়ে বাংলাদেশ দলের সবচেয়ে বড় চিন্তার কারণ ছিল পেস ইউনিট। উল্লেখ করার মতো আহামরি বড় কোনো নাম ছিল না জাতীয় দলে। তবে মোস্তাফিজুর রহমানের আগমনে বলা চলে এক যুগান্তকারী পরিবর্তন আসে ফাস্ট বোলিং সার্কেলে। বিশেষ করে ডেথ ওভারে বল করার মতো একজন পেসার খুঁজে পায় বাংলাদেশ ক্রিকেট দল। সেই পথ ধরে এবারে ফিজের মতো আরও এক তারকা ফাস্ট বোলার হতে চলেছেন সদ্য রাইজিং এশিয়া কাপ মাতানো রিপন মন্ডল। বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করে সবার নজরে কেড়েছেন তিনি। অসাধারণভাবে ইয়র্কা করে ব্যাটারদের রীতিমতো ঘাম বের করে ফেলেছেন এই পেসার। রাইজিং এশিয়া কাপে সুপার ওভারে পাকিস্তান শাহিনসের কাছে হেরে শিরোপা বঞ্চিত হয়েছে বাংলাদেশ এ দল। বেদনাদায়ক এক মলিন মুহূর্ত নিয়ে দেশে ফিরতে হবে আকবর আলীদের। তবে এর মাঝে সবচেয়ে বড় আবিষ্কার যেন রিপন মন্ডল। সদ্য শেষ হওয়া টুর্নামেন্টে ছিলেন সবচেয়ে আলাদা, পিছনে ফেলেছেন সবাইকে। আসলে পঞ্চম সর্বোচ্চ পাঁচ ম্যাচে সাত উইকেট নিয়েছেন পাকিস্তান শাহিনসের মাজ সাদাকাত। তার চেয়ে একটি করে বেশি উইকেট নিয়েছেন পাকিস্তানের আরেক বোলার সাদ মাসুদ এবং টাইগার এ দলের বাঁহাতি স্পিনার রাকিবুল হাসান। দ্বিতীয় সর্বাধিক উইকেটের মালিক মিস্ট্রি স্পিনার সুফিয়ান মুকিম। আর এদের সবাইকে পিছনে ফেলে মাত্র পাঁচ ম্যাচে এগারো উইকেট শিকার করেছেন রিপন মন্ডল, যেখানে একজন পেসার হওয়া সত্ত্বেও ইকোনমি রেট রেখেছেন সাতের নিচে, গড় মাত্র বারো দশমিক দুই সাত রান উইকেট প্রতি। দুই হাজার পঁচিশ রাইজিং এশিয়া কাপে কমপক্ষে বিশ ওভার বল করেছেন এমন বোলারদের মধ্যে গড় এবং ইকোনমি রেটের দিক থেকে রিপনের ধারে কাছেও নেই কেউ। দীর্ঘদিন ধরেই জাতীয় দলের রাডারে আছেন রিপন মন্ডল। বল হাতে নিজের প্রতিভা দেখিয়ে দেশীয় কোচদের নজরে আসেন ডানহাতি এই পেসার। দুই হাজার বাইশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে মাত্র ছয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করে সর্বপ্রথম নজরে আসেন তিনি। সেই টুর্নামেন্টে বাংলাদেশ ভালো না করলেও বল হাতে রিপন ছিলেন চতুর্থ সর্বাধিক উইকেটের মালিক। দুই হাজার বাইশ সালে তার প্রথম শ্রেণীর এবং লিস্ট এ ক্রিকেটে অভিষেক হয়। মাত্র দুই তিন বছরের মাথায় রিপন বিভিন্ন দলের জার্সি গায়ে মাঠ মাতিয়েছেন, যেগুলো হলো ঢাকা ডিভিশন, শাইনপুকুর, রংপুর রাইডার্স থেকে শুরু করে ফরচুন বরিশাল পর্যন্ত। প্রতিটি জায়গায় তিনি নিজেকে প্রমাণের চেষ্টা করেছেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে মাত্র আঠারো ম্যাচে কেরিয়ারের শিকার করেছেন পঁয়তাল্লিশ উইকেট, আর লিস্ট এ ক্রিকেটে পঁয়তাল্লিশ ম্যাচে তার নামের পাশে উঠেছে একষট্টিটি উইকেট। সব ধরনের টি টোয়েন্টিতে মাত্র আটাশ ম্যাচে বিয়াল্লিশ উইকেট শিকার করেছেন মাত্র আট ইকোনমি রেটে। রিপনের সবচেয়ে বড় শক্তি তার বয়স। মাত্র বাইশ বছরের বয়সে তিনি যেভাবে উন্নতি করেছেন তা প্রশংসনীয়। এই সময়ে যদি সঠিক প্রশিক্ষণ, সুযোগ এবং আন্তর্জাতিক অভিজ্ঞতা